একসঙ্গে আমরা কৃষ্ণ নাম করব, আনন্দ করব। তাই মধুময় শ্রীধাম বৃন্দাবনে ভগবান যখন গিয়ে আজি খেলা খেলছে মা, সুবলের হাত ধরাধরি করে আর খেলা খেলছে। খেলা খেলতে খেলতে হঠাৎ সুবলের বদন দেখে তার রাধার কথা মনে পড়েছে। খেলা খেলছে কেমন ভাবে? সুবল রিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে,
সুবল করিয়া সঙ্গে বিপিন বিহার রঙ্গে,
সুবল করিয়া সঙ্গে আমার বিপিন বিহার রঙ্গে,
রসময় বিদগদ শ্যাম, রসময় বিদগদ শ্যাম,
রসময় বিদগদ শ্যাম রে, রসময় বিদগদ শ্যাম।
তাই কি করেছে মা, সুবলের হাত ধরে খেলা খেলতে খেলতে ওই সুবল আর রাধারানীকে মা অনেকটা একই রকম দেখতে, কারণ সুবল আর রাধারানী জ্যাঠতো খুড়তুতো ভাই বোন, তাই তাদের বদনটা অনেকটা এক মিল আছে। তা বলছে ওই সুবলের বদনে যখনই দেখে বাবা নিগুড়ভাবে তার নয়নে নয়ন দেয়, তিনি যেন মনে করে আমার রাধারানী আমার দাঁড়িয়ে আছে। বলছে ও সুবল, সুবল রে, আমাকে একটু রাধার কাছে নিয়ে যাবি ভাই, আমার মনে বড় বাসনা জেগেছে, আমি একটু রাধার কাছে যাব। সুবল বলছে তুই কি পাগল হলি, এই অসময় আমি রাধা কোথায় পাবো? বলছে আমি জানি না। বলে কিছুক্ষণ আগেই তো রাধার কাছ থেকে এলি, আবার রাধার কাছে যাবি? বললো হ্যাঁ, কারণ রাধা বিনে যে আমি চলতে পারি না, রাধা তুই আমাকে রাধার কাছে নিয়ে চল। তখন দেখছি খুব অঝরে কাঁদছে আমার গোবিন্দ, রাধে রাধে বলে। এবার গোবিন্দের নয়নের জল ভক্তরা তো সইতে পারে না। তখন বলছে ও কানাই, কানাই রে তুই কাঁদিস না ভাই, ঠিক আছে তুই রাধার কাছে যাবি তো, চল আমি তোকে নিয়ে যাচ্ছি। তবে রাধার কাছে এখন নিতে পারবো না, তোকে আমি রাধা কুণ্ডে নিয়ে যাব। রাধা কুণ্ডে গিয়ে ওই রাধা কুণ্ডের শোভা দর্শন করে তোর হৃদয়ের ত্রিতাপ জ্বালাটা একটু কমাতে পারবি। বললো হ্যাঁ তাই হবে। তখন কি করলেন, ওই হাত ধরে নিয়ে যাচ্ছে কোথায়, একেবারে রাধা কুণ্ডের তীরে। হ্যাঁ, আজি রাধা কুণ্ডের তীরে আসি। হরি বল, হরি বল।
কুসুম কাননে বসি।
রাধাকুণ্ড তীরে আসি
হরি বল হরি বল।
কুসুম কাননে বসে।
দেখো শোভা দেখে, শোভা দেখে অতি অনুপাম।
আর শোভা দেখে, শোভা দেখে অতি অনুপম।
আজি যাই রে নগর হেলে দুলে। হরি বল হরি বল।
যাই রে নাগর হেলে দুলে।
আজি বন শোভা, আজি হেরিতে হেরিতে যাই রে নগর হেলে দুলে।
এই
যাই রে নগর হেলে দুলে। নিতাই গৌর হরি।
শোভা হেরিতে হেরিতে, আরে শোভা দেখে, শোভা দেখে অতি অনুপম।
এবার কি করেছে বাবা? ওই সুবল সখা রাধারানীকে তো আনতে পারিনি, তাই কৃষ্ণকে নিয়ে হাত ধরে ও কানাই চল তোকে রাধাকুণ্ডে নিয়ে যাব। রাধাকুণ্ডে নিয়ে গিয়ে ওই রাধাকুণ্ডের শোভা কানাইকে দর্শন করাচ্ছে দেখ। আর সেদিন ওই রাধাকুণ্ডে পুষ্প ফুটেছে বাবা, নানাবিধ পুষ্প ফুটেছে। দেখে আমার কানাইকে বলছে জানো রাধা বাবা বিভোর হয়ে, আহা কি অপরূপ সুন্দর রাধাকুণ্ড। বলি কে সাজালো আজ এই রাধাকুণ্ড, যেন স্বয়ং রাধারানী বিরাজ করছে।
হরি বল হরি বল।
রাধাকুণ্ডে স্বয়ং রাধারানী তো বিরাজ করে বাবা। তা বলছে যেন আমি রাধারানীকে দর্শন করতে পারছি, আমার এই ত্রিতাপ জ্বালাটা শীতল হয়ে যাচ্ছে। বলি ও সুবল, তুই আমাকে বড় উপকার করলি এই রাধাকুণ্ডে এনে। তাহলে দেখুন বাবা, গোবিন্দের তো যখনই মন চাইতো তখনই ছুটে গিয়ে রাধাকুণ্ড দর্শন করে নিজের হৃদয়ের ত্রিতাপ জ্বালা কমিয়ে দিত। কিন্তু আমার রাধারানী সে তো থাকে কৃষ্ণবাদীর ঘরে, যেখানে কৃষ্ণ কথা বলিতে মানা, নয়নে অঞ্জন পড়িতে মানা, যমুনার ঘাটে যেতে মানা, গগন পানি পর্যন্ত চাইতে মানা। কৃষ্ণের আদি অক্ষর ক, ক শব্দের কোনো অর্থ তার বলিতে মানা, বলতে পারবে না। তাহলে কতটা কঠিন ভাবে তিনি গোবিন্দকে তার ভালোবাসতে হতো বাবা।
তবে আজ তিনি কি করেছে? তিনি সংসারের মাঝে থেকেও সকল কর্ম করেছে, তার মাঝে যতটুকু সময় পেত বাবা, রাধারানী কিঞ্চিত সুযোগ হারাতেন না। তিনিও সংসারে থেকে কৃষ্ণ নাম করত, তবে কেমন করে? কৃষ্ণবাদীকে আড়াল করে। যখনই সুযোগ পেত, যখনই দেখতো ঘরে জটিলা কুটিলা স্বামী কেউ নেই বা তারা ঘুমিয়ে আছে, সেই সময়টা তিনি হেলায় হেলায় কাটাতো না। সেই সময়টা কি করতো বাবা? সময়টা গোবিন্দ সেবায় লাগায় দিত। আমাদের জীবনে এই যে আমরা প্রত্যেকে কৃষ্ণ ভজিবার জন্ম পেয়েছি মা, বলুন মা, এই দেহের কতটুকু সময়, কতটুকু জীবনের সময় গোবিন্দ সেবায় লাগাতে পেরেছি? পারিনি। এই জীবনটা বৃথা হয়ে গেছে, আসা যাওয়া সার হয়ে গেছে আমাদের, গোবিন্দ সেবায় লাগানো হলো না, শুধু হেলায় হেলায় কাটিয়ে গেলাম। দেখতে দেখতে জীবনের সূর্য ডোবার সময় হয়ে গেল। আজও বুঝলাম না যে জগতে প্রভুর চরণ ছাড়া আমাদের আর কেউ নেই। তবে একদিন বুঝবো মা, কিন্তু সেদিন যে দেরি হয়ে যাবে। আজ যে হরিবাসরে কীর্তন হয়, হরিবাসর ফাঁকা থাকে, সেই হরিবাসরে বসতে ইচ্ছা করে না, মন চঞ্চল হয়ে যায়। এই হরিবাসরে একদিন তোমাকে বৃদ্ধ হতে হবে, আর সেদিন বিছানায়ও পড়তে হবে, আর সেদিন মনে করবে দয়াময় জীবনে কত সুযোগ তুমি দিয়েছিলে, কিন্তু এই দেহের কিঞ্চিত সুযোগ আমি গোবিন্দ সেবায় লাগাইনি। তবে আজ আমার শেষের সময়ে আমি বিছানায় পড়ে আছি, তোমার অদূরে নাম হচ্ছে, সবাইকে বলি আমাকে একটু দিয়ায়, একটু কৃষ্ণ নাম শুনবো। আজ আর আমি চলতে পারি না, কথা বলতে পারি না, তোমার নাম করতে পারি না দয়া। তবে মন বড় চায় আজ তোমার চরণেই পড়ে থাকি, তবে আজ আর আমার সুযোগ নেই, সময়ও নেই। তাই মা, এমনই সুযোগ সময় প্রত্যেকের জীবনে এলো, চলেও যাবে। তাই বললেন, হে জীব, যে যাই করো না করো, সংসার করো, সব করো, কিন্তু লক্ষ্যটা যেন স্থির থাকে গোবিন্দের রাঙা রাতুল চরণের। তাই গৌর হরি। যে যাই করো, কর্ম করো, সব করো, কিন্তু ভুলে যেও না যে এই দেহের মালিক আমাদের মালিক একজনাই। এই জগতে যে কোটিপতি, যে ধনী, যার অনেক আছে, তার যে পরিচয়, তার যে মালিক, আর যে পথে ঘাটে ঘুরে বেড়ায় বাবা কাঙাল ভিখারি, তারও একই মালিক। আমাদের সবার একজনই মালিক, আমরা সবাই হলাম শ্রীকৃষ্ণ চরণের দাস। নিতাই গৌর হরি বল।
এছাড়া আমাদের আর কোনো পরিচয় নেই মা। আমরা গোবিন্দ চরণের দাস, কিন্তু সেই সময় সুযোগ কোনোটাই আমরা তার চরণে লাগাতে পারলাম না। তাই ভগবানের কাছে আজ সুযোগ পেয়েছি, আজ বলে দেব, দয়াময় তুমি তো এত সুন্দর কৃষ্ণ ভজিবার দেহটা দিয়েছিলে, কিন্তু আমি কাজে লাগাতে পারিনি, এই জীবন আমার বৃথা হয়ে গেল। তাই প্রভু আবার যদি তুমি আমায় জন্ম দাও, কৃষ্ণ ভক্তিবতী মায়ের গর্ভে জন্ম দিও, যে জন্ম পেয়ে আমি যেন প্রথম থেকে শুধু তোমাকে জানি, তোমাকে চিনি, তোমাকেই ভালোবাসতে পারি। এই জগতের মায়া যেন আমাকে স্পর্শ করতে পারে না, কারণ মায়ায় একবার জড়ায়ে গেলে আমরা কৃষ্ণ চরণ ভুলে যাব। তাই দেখুন, আজ এই জগতে এসেছিলাম কৃষ্ণ ভজব বলে, তবে তার চরণ না ধরে তার দাস না হয়ে সবাই মায়ার দাস হয়ে গেছি। তাই আজই সুযোগ আছে বাবা, এই সুযোগে আজই চরণ ধরে বলতে হবে, দয়াময় এই জন্মে তোমাকে ডাকতে পারলাম না, তাই আবার যদি জন্ম দাও তোমার শ্রী চরণ যুগলেই যেন আমি থাকতে পারি, আর শেষের দিনেও যেন কৃষ্ণ কৃষ্ণ বলতে বলতে আমার এই দেহ থেকে প্রাণ পাখি চলে যায়। হরি বল হরি। তাই আজ আমার রাধারানী কি করেছে বাবা, যেই সকলে ঘুমিয়ে পড়েছে ওই সুযোগ পেয়েছে, ছুটে বনে চলে গেছে। বনে গিয়ে সুন্দর করে পুষ্প চয়ন করে একটা মালা গেঁথেছে, চম্পক ফুলের মালা। মালাটা তো খুব আনন্দে গেঁথে ফেলেছে, যতক্ষণ গাচ্ছে মাগো তার মনে নেই যে কৃষ্ণ বাদির ঘরে থাকে। মালাটা নিয়ে যখন ছুটে যাবে গোবিন্দের কাছে, তখন তার মনে পড়েছে যে তাই তো, আমি তো তাকে কৃষ্ণ বাদির ঘরে, যখন তখন আমার ভাগ্যে তো নেই যে আমি যখন তখন গিয়ে আমার বধূর কাছে গিয়ে তার গলায় নিজের হাতে মালা পরিয়ে দেব, নিজের হাতে তার চরণ সেবা করে দেব, সেই ভাগ্য তো আমার নেই, আমি তো অভাগিনী রাধারানী। তবে হ্যাঁ, আমি এই বৃন্দাবনে অভাগিনী হতে পারি, কিন্তু আমার মতো অভাগিনী তো আর সবাই নয়। এই বৃন্দাবনে অনেক গোপী আছে যারা আমার বধূকে অনেক ভালোবাসে। তাই আজ আমি তো পারবো না, আমি তাদের হাতে এই মালাটা দিয়ে দেব, দিয়ে বলবো, ওরে আমি তো অভাগিনী, আমি তো যেতে পারবো না, তাই তোরা আমার হয়ে আমার বধূর গলায় মালাটা পরিয়ে দিবি। আর এই দেখ কর্পূর তাম্বুল বটিকা মিশ্রিত করেছি, এটা আমার বধূর বদনে দিবি। আর আমার হয়ে আমার বধূ কত কষ্ট করে, তার চরণে তো পাদুকা নেই, বৃন্দাবনে কোনোদিন সে পাদুকা পড়েনি, উত্তপ্ত বালু রাশির উপরে হেঁটে চলে যায়, খুব কষ্ট হয় তার। আমি তো আর পারবো না, তুই আমার হয়ে আমার বধূর চরণটা একটু সেবা পূজা করে আসবি।
বলতে বলতে পথে গিয়ে দাঁড়িয়েছে যে আমার বিশ্বাস কেউ না কেউ আসবে, কেউ না কেউ আসবে। বলতে বলতে মাগো হঠাৎ দেখছি কে, ভালো করে তাকিয়ে দেখছি তো আর কেউ নয়, আমারই সখী তুলসী দেবী। তুলসী দেবী এসেছে। আর যখনই তুলসী দেবীকে দেখেছে মা, অমনি ডাক দিয়েছে, তুলসী রে এদিকে আয়। তুলসী এসেছে, জয় রাধে জয় রাধে।
রাধে রাধে।
বাবা বাবা বাবা। বলি প্রভাতে একেবারে রাধারানীর ডাক পড়েছে, আজ আমার দিনটা ভালোই যাবে। হ্যাঁ, তা বলি ও রাধে কি মনে করে ডাকলি আমার? বলি ও তুলসী, এই দেখ আমার বধূর জন্য একখানি মালা গেঁথেছি, এই মালাটা একটু আমার বধূর গলায় পরিয়ে দিয়ে আয়। জানা সখী, একটু পরিয়ে দিয়ে আয়, আমি তো যেতে পারবো না, তোরা তো জানিস, এই নে মালাটা নিয়ে যা। তখন তুলসীর মাগো মনে বড় আনন্দ হলো, বা বাবা আজ রাধার গাথা মালা পেয়েছি, আবার গোবিন্দের গলায় আমি নিজে পরাবো, এর চাইতে আনন্দের, এর চাইতে সুখের আর আমার জীবনে কি আছে। হরি বল। বললো দে রাধে আমায় দে, আমি পরিয়ে দিচ্ছি। তখন কি করেছে, ওই মালাখানা হাতে করে নিয়ে রাধারানীর চরণ ধুলা মাথায় নিয়ে চলে যাচ্ছে। তবে রাধারানী বলছে, দেখ যাচ্ছিস যা, তবে একটা কথা বলি, গিয়ে যেন বলবি না যে আমি তোকে পাঠিয়েছি। কেন? কারণ আমি তো দূর থেকেও একটু জানতে চাই যে বধূ আমাকে কত ভালোবাসে, বধূ এই হতভাগিনীর কথা জিজ্ঞাসা করে কিনা, আমি জানতে চাই, তোর কাছ থেকে জানবো। বললো ঠিক আছে। কিন্তু মা তার যে এত আনন্দ হচ্ছে সেই কথাটি সে ভুলে গেছে। তাকে যে বলেছে রাধে রাধে বলবি না, আর এই তুলসী কিছুদূর গিয়েই তিনি ভুলে গিয়ে ওই রাধে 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 বলতে বলতে যাচ্ছে। চলুন আমরাও যাব সবাই মিলে, নিতাই গৌর হরি বল হরি বল। সবাই বাহু তুলুন, সবাই মিলে যাব হাত তুলে। জয় রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে। রাধে
রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো যাই মধুর বৃন্দাবনে, চলো যাই মধুর বৃন্দাবনে।
রাধে রাধে বলে
সবাই মিলে হরি বল। জয় রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো যাই মধুর বৃন্দাবনে, চলো সবাই মধুর বৃন্দাবনে। হরি
রাধে রাধে বলে দুটি বাহু তুলে, চলো যাই চলো যাই চলো যাই মধুর বৃন্দাবনে, চলো সবাই মধুর।
উলুধ্বনি হরি বল। জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে হরি বল।
জয় রাধে জয় কৃষ্ণ, জয় রাধে জয় কৃষ্ণ।
জয় জয় শ্রী রাধে। রাধে রাধে বলতে বলতে যাচ্ছে, অমনি রাধারানী কান পেতে শুনেছে, শুনে অমনি ডাক দিয়েছে, এই তুলসী এদিকে আয়। ও তুলসী, আমি তোকে বললাম না যে তুই আমার নাম বলবি না, সেই রাধে রাধে বলতে বলতে যাচ্ছিস। ওরে তুই যে ধরা পড়ে যাবি যে আমি তোকে পাঠিয়েছি, কি করব বল? তুলসী বলছে কি করব বল, আজ তোর চাইতে আমার আনন্দটা বেশি হচ্ছে। রাধারানী বলছে কেন? বলি বধূ আমার, বধূকে ভালোবাসি আমি, তা তোর এত কিসের আনন্দ, আমার চাইতেও বেশি আনন্দ? বললো হ্যাঁ। বলি ও তুলসী, আজই আমার কথা বললে, তা নিজের কথাটা তো বললে, রাধারানীকে বলছে। তুলসী বলছে তুমি শুধু নিজের কথাই বললে, আর আমাদের কথা কি বলবে না? আমরা কি বধূকে ভালোবাসি না? তাহলে রাধারানী বলছে তাহলে তুই আমাকে বুঝিয়ে দে যে তোর আমার চাইতে আনন্দটা আজ কেন বেশি। তখন তুলসী বলছে শোন রাধে, এই যে মালাটা তুই আমায় দিয়েছিস, এই মালাটা নিয়ে যখনই আমি বধূর গলায় পরাবো তখনই তার রাধা নামের ত্রিতাপ জ্বালা বেড়ে যাবে, তখনই গোবিন্দ বলবে তুলসী আমাকে রাধার কাছে নিয়ে চলো, তখনই আমি গোবিন্দের হাত ধরে এনে তোর সঙ্গে মিলায় দেব। তখন কি হবে জানিস তুলসী? রাধে শোন, বলি ও রাধে, গোবিন্দকে এনে যখন মিলায় দেব, তুই একজন পাবি আমি দুইজন পাবো। হরি বল হরি বল।
দুইজন পাবো,
বলি রাধা পাবো আবার গোবিন্দ পাবো, যুগল চরণ হিয়ায় ধরব, নিতাই গৌর হরি বল।
তুই একজন পাবি আমি দুইজন পাবো।
ও আচ্ছা এই কথা। কি বললো বাবা? বললো রাধে, কৃষ্ণকে এনে দিলে তুই তো শুধু কৃষ্ণ পাবি, আমি রাধাও পাবো আবার গোবিন্দও পাবো, তাহলে তোর চাইতে আমার আনন্দটা বেশি হলো না? তখন বলছে হ্যাঁ কথাটা তো মন্দ নয়, তুমি যুগল পাবে, তোমার আনন্দ বেশি, ঠিক আছে। বলি অতুল আর দেরি করিস না, সময় মতো যেতে হবে গোবিন্দের কাছে, অসময়ে গেলে দেখা হবে না, তাড়াতাড়ি যা। তখন কি করেছে, রাধারানী চরণ ধোলা মাথায় নিয়ে বৃন্দাদূতি গোবিন্দের কাছে যাচ্ছে। কেমন ভাবে? বৃন্দা দেবী হেন কালে আসিয়া সেইখানে মিলে,
আরে বৃন্দা দেবী হেন কালে আসিয়া সেইখানে মেলে।
বৃন্দাদেবী হেন কলে আসিয়াছি খানে
আজি চম্পকের মালা করে করি করি।
আরে চম্পকের মালা করে করি,
হরি বল হরি বল।
বলে চম্পকের
দেখো কারিগর এলো রে,
কারিগর এলো রে,
আর চম্পকের মালা লয়ে কারিগর এলো রে,
চম্পকের মালা
আজি চম্পক ফুলের মালা লয়ে হরি বল।
কারিগর এলো রে, বলি কারিগর এলো রে, বলি কারিগর এলো রে।
অমনি কি করেছে মা, ওই চম্পকের মালা নিয়ে আজ চলে যাচ্ছে বৃন্দাবতী। গেল কোথায়? একেবারে রাধা কুণ্ডের তীরে। সেখানে গিয়ে দেখছে বাবা ওই সুবলের কাঁধে মাথা দিয়ে, সুবলের কাঁধে মাথাটা দিয়ে আমার গোবিন্দ রাধে রাধে বলে কাঁদছে, রাধে দেখা দাও, দেখা দাও, দেখা দাও। তখন তুলসী ভাবছে কি করা যায়, এখানে কৃষ্ণও আছে আবার সুবলও আছে। ওই যে কথায় বলে না বাবা, হরি নাম কৃষ্ণ নাম বড়ই মধুর, যে জনা কৃষ্ণ ভজে সে কি হয়, সে বড় চতুর। তাজ আমার সখী কি করেছে, চাতুরালি বুদ্ধি করেছে। ওই মালাটা দেখে বলছে, বাহ রাধারানী তো ভালোই গেঁথেছে মালাটা, তবে আমি হাত দিয়ে পরালে বেশি আনন্দটা পাবো না, ওই সুবলের হাত দিয়ে গোবিন্দের গলায় পরাবো। কেন? কারণ ওই সুবলকে অনেকটা রাধার মতো দেখতে, আর এইটা রাধার গাঁথা মালা, যদি সুবল নিজ হাতে গোবিন্দকে পরিয়ে দেয় তাহলে গোবিন্দ ভাববে স্বয়ং রাধারানী আমাকে পরিয়ে দিয়েছে। তাহলে কি হবে, তার হৃদয় রাধা নামের জ্বালাটা আরো বেড়ে যাবে, আমরা তাড়াতাড়ি যুগল চরণ দেখতে পাবো। মানে যাতে তাড়াতাড়ি যুগল দেখতে পায় সেই বাসনা তাদের মনে। তারা হলো প্রেমের কারিগর। কারিগর কাদের বলে বাবা? যারা ভাঙা গড়ার কাজ করে। আর সখীদের কাজই এটা, রাধা গোবিন্দের প্রেমটাকে একবার ভাঙে আবার গড়ে, তাদের যুগল চরণ মাথায় নেবে বলে। হরি বল হরি বল। তাই কি করেছে, ওই মালাখানি নিয়ে নিজে না পরিয়ে অমনি পিছন থেকে গিয়ে সুবলের কোলে ছুড়ে দিয়েছে। হ্যাঁ, ওগো সুবলের সমর্পিল তো হে কৃষ্ণ গলে দিল। হরি বল হরি বল।
দেহ কৃষ্ণের গলে দিল।
বলে সুবল সমর্পিত তো এ কৃষ্ণ গলে
উদ্দীপন রাধার মাধুরী ধুরি।
আরে উদ্দীপন রাধার মাধুরী,
বলে ও দেবানা রাধা মাধুরী।
সঙ্গে সঙ্গে বাবা যখনই ওই মালা দিয়েছে সুবলের কোলে, সুবল তুলে বলছে কি, এই মালা তো দিদির গাঁথা মালা, তাহলে এই মালা তো আমার জন্য নয়, এই মালা আমার জীবন কানাইয়ের জন্য। এই নে কানাই, তোর মালা এনেছি। এই বলে মা কি করেছে, একেবারে গোবিন্দের গলায় সুবল নিজের হাতে পরিয়ে দিয়ে। আর যেই পরিয়ে দিয়েছে মা, এতক্ষণ তো ভালোই ছিল, কোন রকমে তাকে আটকানো যাচ্ছিল, কিন্তু রাধার গাঁথা মালা পরে কৃষ্ণকে আর ধরে রাখা যাচ্ছে না। মালা যেই গলায় দিয়েছে, ওরে সুবল রে তুই কি করলি?
এতক্ষণ যেমন ছিলাম ভালোই তো ছিলাম, অমনি কি করেছে, তার হৃদয়ের জ্বালাটা বেড়ে গেছে, উত্তপ্ত হয়ে গেছে। আর ওই রাধা কুণ্ডে রাধে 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 বলে ছুটতে লেগেছে, আর তার নয়নটা সূর্যের মতো লাল হয়ে গেছে। ছুটছে আর বলছে, আর এই সুবল তার পিছু পিছু ছুটছে, আর কি বলছে, প্রেমে বেগে অরুণ নয়নে চাই অবয়বশ হইল সর্বঙ্গ, ধরিয়া সুবল কহে মূর্ছিত হইয়া পারে, চিয়ায়েন দাস গোবিন্দ। নিতাই গৌর হরি বল। প্রেমে ঊর্ধ্ব বেগে দায়। আজ রাধার প্রেমে বিভোর হয়ে কৃষ্ণ আমার ছুটছে ঊর্ধ্ব বেগে, তার নয়ন দুটি সূর্যের মতো লাল হয়ে গেছে বাবা। আর অমনি থরথর করে কাঁপতে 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 কৃষ্ণ আমার সুবলের কোলে ঢলে পড়েছে, অচৈতন্য হয়ে গেছে। কানাই যেই অচৈতন্য হয়ে গেছে বাবা, সুবল ভয় পেয়ে গেছে। ও কানাই, কানাই রে, তোর কি হলো ভাই? কথা বল, কথা বল কানাই, সারা দে। নয়ন আর মেলছে না কানাই। ভালো লাগে যদি ভগবান তার কোলে ঢলে পড়েছে, আজ তার সখা, তার প্রাণের সখা কানাই, কানাইকে বলছে, ও কানাই, আজ আমাদের যদি কিছু হয়ে যায় তুই তো থাকবি আমাদের বাঁচানোর জন্য, কিন্তু তোর কিছু হয়ে গেলে আমাদের কি হবে ভাই? চোখ খোল, চোখ মেল, একবার চোখ মেল, দেখ ভাই আমরা সবাই তোর দিকে তাকিয়ে আছি, একবার নয়ন মেল, নয়ন মেলে দেখ কি হয়েছে, একবার আমাকে বল। আর নয়নের জলে কাঁদছে আর বলছে কি, ও গো রসিক নাগর বিরহে কাতর, আজ পড়িল ধরণী তলে।
ওরে রসিক
আরে কানাই রে, চোখ খোল কানাই, একবার নয়ন মেল।
নাগর বিরহে কাতর পড়িলা ধরণী তলে।
আর মরমেও জানিয়া ব্যথিত হইয়া সুবল করিল কোলে।
আরি মরম জানিয়া ব্যথিত হইয়া সুবল করিল কোলে।
মরমে জানিয়া কানাইকে কোলে তুলে নিয়েছে সুবল। ও কানাই, কি বলছে বাবা? বলি বলে না কানাই, ও তোর কি হয়েছে?
হরি বল হরি বল। বল বল কানাই, ও তোর কি হয়েছে
ওরে বলে বল কানাই কি হয়েছে?
বল, এখন কেন তুই এমন হলি? বল না কানাই, ও তোর কি হয়েছে? হরি বল হরি বল।
তুই এমন হলি বল,
তোর কি হয়েছে?
আরে এখন কেন তুই এমন হলি?
নিতাই গৌর হরি বল হরি বল।
এখন কেন তুই এমন হলি?
বল না কেন তোর কি হয়েছে?
এখন কেন তুই এমন হলি?
এখন কেন তোর?
বল কি হয়েছে?
কানাই কানাই রে, ও কানাই, তোর কি হয়েছে ভাই? তুই এমন করবি, আমার কোলে মূর্ছা কেন গেলি ভাই? বল না, একবার কথা বল, একবার কথা বল কানাই। তাদের কি ভালো লাগে মা? তাদের জীবন কানাই, প্রাণের চাইতে প্রিয় কানাই, তার কোলে মূর্ছা গিয়ে ঢলে পড়েছে, তাদের আর ভালো লাগছে না। একবার বল কি হয়েছে। তখন ধীরে ধীরে কি করছে মা, যখনই বলেছে কানাই কথা বল কথা বল, আর কানাই কথা বলছে না, তখন আর সুবলের ভালো লাগছে না। তাহলে এখানে এত বৃন্দাবনে তো কত ভক্ত ছিল বাবা, তার মধ্যে সুবলকে আমার কানাই কেন বলতো মরমী সখা? কেন বলতো মা? মরমী কাদের বলে? এ জগতে যাকে নিজের মনের কথা সব খুলে বলে দেওয়া যায়, বিশ্বাস করে সব বলা যায়, তাকেই বলে মরমী সখা। তা আমার কৃষ্ণের মরমী সখা ছিল এই সুবল।